কোথায় রে আবদুল্লাহ কোথায় আব্দুল্লাহ কোথায় পায় না আজকে সপ্তাহ দশ দিন হয়ে গেছে হঠাৎ করে আব্দুল্লাহ যখন মক্কা আস মেয়েরা খবর পাইছে আব্দুল্লাহ মক্কা আস এর মধ্যে মরিয়ম ওরা কাবিন ফেলের মেয়ে একমাত্র কন্যা খবর পাইছে হঠাৎ করে টাকাতে দেখে আবদুল্লাহ রাস্তা দিয়া হাঁটতে ছিল মরিয়ম পাগল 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 হইয়া গড় থেকে বাহির হইয়া রাস্তায় দাঁড়াইছে আবদুল্লাহর সামনে আব্দুল্লাহর সামনে দাঁড়ায় আবার আব্দুল্লাহ দশটা দিন ধরে পাগল পাগল হইয়া মক্কার অলিতে গলিতে তোমারে তালাশ খুনি কিন্তু আমি তোমারে পাই না বলো না তুমি এতদিন কোথায় ছিলা হঠাৎ করে মরিয়াম আব্দুল্লাহ চেহারা দিকে তাকাইয়া মরিয়ম জুড়ে একটা চিৎকার দিয়া মাটিতে পড়ে গেছে বেউস হয়ে গেছে আবদুল্লাহ চিন্তায় পড়ে গেল মরিয়ম আমারে দেখে চিৎকার মেরে বেউস হয়ে গেলে ঘটনা কি হুশ পিরার পরে আবার চিৎকার শুরু করছে করে তালাশ করলাম আজকে তোমার চেহারার দিকে তাকাইয়া আমি বুঝতে পারছি আব্দুল্লা রে বল খানা খাবার কসম দিছি আমার সঙ্গে এগুলো তো চুরি করবি না বল তুই কি বিবাহ করছ বলে হ করছি মেয়ের নাম কি আমেনা বলে হ আমেনা মেয়ের বাড়ি কি মদিনায় বলে মদিনায় আব্দুল্লাহ আব্দুল্লাহ আমি আজকে অনেক দিন ধরে পাগল হয়ে গেছি তোরে বিবাহ করার জন্য আবদুল্লা রে আমি তোরে মন থেকে যেদিন তোর আব্বা তোরে জবাই করার জন্য খানায় সামনে দাঁড়াই ছিল আশি জন্মে তোর বাড়ি লইয়া দাঁড়াই ছিল প্রতিবাদ করার জন্য এ আবদুল্লাহ এই আশি জন্মের নেতৃত্ব আমি মরিয়ম দিছি আমার নেতৃত্বে আশি জন্মে তার করাইছি তোমার যেন জবাই না করে কারণ আমার মনে বড় ধারণা ছিল স্বপ্ন দেখছি পৃথিবীর শ্রেষ্ঠ মা আমি হবা তোমার জন্য কেন পাগল ছিলাম জানবি কেন পাগল ছিলাম কেন পাগল ছিলাম জানবি আবদুল্লা রে আমার আব্বা কিন্তু তাওরা তের আলেম আমি তাওরা তের আলেমের মেয়ে আমি প্রতিদিন আমার বাবার সঙ্গে তাওরাত রিসার্চ করি তাওরাতের প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি মোহাম্মদের নাম পেয়েছি হ্যাঁ সে কারিতা মেয়ের খেলা সুন্দর আল্লাহ একম্বর দুনিয়াতে এখন আসে নাই অলৌকিক ঘটনা শুরু হয়ে গেছে আগেই সবকবার আমার নবীর शानকারে কয় নবীর शान কত প্রকার যদি শেষ পর্যন্ত থাকেন তাহলে আজকে নবীর शान শোনা যাবেন নবীর शानকারে কত বকারও কি কি দিনের কল্লায় শোনার চেষ্টা করুন এবারে মরিয়াম বলেন আমি যখন তাওরাত পড়তাম তাওরাতের প্রতি পৃষ্ঠায় আমি মুহাম্মাদের নাম পেয়েছি আর সেই মহাম্মদের নূর আমি আব্দুল্লাহ তোমার মধ্যে দেখতে পাইতাম তাই আমার মনে চাইছিল তোমারে যদি বিবাহ করি আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হব তোমার চেহারা লাগবে আমি বুঝতে পারছি এই নূর তো বিবাহ ছাড়া যাবে না নির্ঘাত তুমি বিবাহ করছ আবদুল্লা আমি তোমার জন্য পাগল ছিলাম তোমার রূপ দেখে ন আমি মহানদের মা হইতে চাইছি পৃথিবীর একদম যেহেতু আমি পৃথিবীর শ্রেষ্ঠ মা হইতে পারলাম না আজকে ওয়াদা দিলাম খানা খাবার আবার করলাম আর কোন দিন আমি মরিয়ম বিবাহ বসব না আর নবী চলে আসলো ছয়টা মাস হতে না হতে আবদুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল মা মেনা ছয় মাসে যখন গর্ব ধারণ করলো এর ভিতরে আব্দুল্লাহ চলে গেছে এবার আমেনা বিধবা হয়ে গেল বিধবা অবস্থায় যখন আমেনা নিজের কাহিনীটা মানুষকে শোনায়া দেয় পৃথিবীর মানুষের আরে কেমন সন্তান আমার পেটে আসছে শোনো আমি আমেনা যখন রাস্তা দিয়া হাঁটি কোন পাখি আমার মাথার উপর দিয়া যায় না আমেনা বলে শুধু তাই নয় আমি যখন কলস নিয়ে পানি আনতে যাইনি আগের জামানায় টিউবওয়েল ছিল না কূপের দিকে পানি তুলতে হয় রশি দিয়া আমেনা বলেন আমি কূপের পানে গেলে পানি অটোমেটিক আমার সামনে চলে আসত রশি লাগতো না টানতে হইত না দেখে এত গ্রাম এত গ্রাম এত গ্রাম এত মানুষেরা সমালোচনা করতে লাগলো আব্দুল মোত্তালিবের ছেলে তো মারা গেল আমি না তো বিধবা বিধবা নারী শরীরের মধ্যে এত গ্রাম লাগাইয়া রাস্তা দিয়া হাতে চতুর্দিকে সমালোচনা শুরু হইল আব্দুল মোত্তালিবের কানে আসলো তোমার বৌমা তো বিধবা হয়ে গেছে তারে বলবা সে যেন এত মজার গ্রান লাগাইয়া রাস্তা দিয়া যেন না হাঁটে আর এটা এমন গ্রাহান মক্কার কোথাও এই সুগন্ধি পাওয়া যায় না এবার আব্দুল মোত্তালী রাসূলের দাদীরা বললো তোমার বৌমারে বনবাস সে যেন গ্রান না লাগায় হাতর ব্যবহার না করবে আমার সমালোচনা করে আমার রাসূলের দাদিবরের মাত তোমার শ্বশুর ঘর মক্কার আর একজন সর্দার মাতবর তার একটা সম্মান সম্মান গো তোমার স্বামী নাহাই তুমি কিন্তু এত গ্রানের আতর ব্যবহার না এবার আমেনা বলেন মা আমি আপনাদেরকে জানাইতে চাই একটু আমার সঙ্গে আসেন রাসুলের দাদির কাছে তুতু মা এখন কি গ্রাম কমছে না বাড়ছে দাদি বলেন যেন সুগ্রানে মুখরিত হয়ে গেছে এবার নিয়ে বলেন যেখানে গোসল করি সেখানে আসেন সেখানে দেওয়ার পরে দেখ গ্রান আরো বাড়ছে মাগো যে গ্রান আপনারা শুনছেন যে গ্রান আপনারা পাইতেছেন এটা দুনিয়ার কোনো আতর নয় আমি টাকা দিয়া কিনে শরীরে লাগাই নাই গো মা এই গ্রাহান আমার পেটের ভিতর থেকে আসে জুড়ে কম জুবা পেটের ভিতরে টাকা অবস্থায় গ্রাম বাহির মা আমার শরীর থেকে গ্রাম বাহির হয় আমার মুখ থেকে গ্রাম বাহির হয় শুধু তাই নয় আমি রাস্তা দিয়া গেলে গাছ পর্যন্ত আমারে সালাম যুবক বার আমার এবার আসুন যেদিন রাসুল দুনিয়াতে আসবে কবে আসবে কেউ বলে আট তারিখ কেউ বলে বারোই রবিউল আউয়াল ঠিক নেই এই বারোই রবিউল আউয়াল মাসে শুভে সাদিকের সময় রাসুল দুনিয়াতে পদার্পণ করছে সব দিনে সত্য না মিথ্যা মে শাদি কে সময় রাসূল দুনিয়াতে पदार्पण করেছেন সুবহান সুবহান যখন বায়রা রবিউল الاول মাসে রাসূল দুনিয়াতে আসার কারণে আমরা খুশি না বেজা ঠিক কথা হয় না দি এই রবিউল الاول আসলে আপনারা যেমন খুশি আমরা খুশি ঠিক কিনা না আপনারা বেজা হ্যাঁ কথা হয় না দি খুশি না তো স্যার রবিউল الاول লেলে হৃদয়ের দুয়ার কোলে

ولن يا محمد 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 رسول يا محمد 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 رسول ربي لو ليل ردائر دوار كولي ربي لو عليلي ردائر دوار كولي ছোড়িয়ে তো বোনা মে খুশু ফুল মোহাম্মদ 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 রসুল জুড়ে মোহাম্মদ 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 রসুল আরো বের খুশি সবিক আরো বের খুশি সবিক खुले ऊ ऊटे चे नूरेर रोबी अदारे दार खुले अथ ऊटे चे नूरेर रोबी मोहम्मद नामे बाजे न तेरा सुन या मोहम्मद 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 रसूल जुड़े या मोहम्मद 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 रसूल রবিউলা হৃদয় দুয়ার কুলে রবি হৃদয় দুয়ার কুলে চুশবু ফুল মোহাম্মদ মহাম্দ মহাম্দ রসুন মোহাম্মদ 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 রসুন মন দিদারে স্বপ্ন বনে আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বনে আসে কিরদাও দেখা দাও সয়নে হৃদয় কোনে ইয়া মুহাম্মদ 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 রাসূল ইয়া মুহাম্মদ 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 রাসূল আমারি মন বিজনে দিদারে স্বপ্ন বনে আমারি মন বিজনে স্বপ্ন আসে কে দাউ দেখা সয়নে হৃদয় কুড়ে আসে কে দাউ দেখা দাও সয়নে হৃদয় কুহে তোমারি প্রেম সি মশ ফুল মোহাম্মদ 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 রসুলোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ রসুল হৃদয় রুয়ার কুলে রবি আল হৃদয়ের দুয়ার কুলে চোড়িয়ে তো বোনা মে খুশু ফুলোহাম্ম

খুশি রে আমরা বড় খুশি আমরা বেজার না আনন্দিত আনন্দিত শুধু আমরা কেন আসমান আনন্দিত জমিনটাও আনন্দিত সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ সবাই তো আনন্দিত আল্লাহ নবী দুনিয়াতে আসার পরে ভাবে দুনিয়াতে আসে নাই স্বাভাবিক আসে নাই দুনিয়ার যত ছেলে সন্তান মেয়ে সন্তান জন্ম গ্রহণ করে প্রত্যেকের শরীরে ময়লা লাগানো থাকে রক্ত লাগানো থাকে আমার ছেলে দুনিয়াতে দুনিয়াতে আসার সাথে সাথে আমি তাকায়া দেখি আমার সন্তান দেখে যেন গোসল পড়াইয়া খুশবু পড়াইয়া লজ্জাস্থান ঘুরে দুনিয়ার জমিনে পাঠাইছে চিৎকার দিয়া কোন সুবহান হঠাৎ না পৃথিবীর কোনো মানুষকে এইভাবে জন্মগ্রহণ করছে এই কোন করছে তাহলে আমার নবীর জন্মটা অলৌকিক ভাবে জন্ম রাসূল দুনিয়া তার সে গোসল করা অবস্থায় খুশবু পড়াইয়া রাসূলকে পাঠাইছে এখানে শেষ নয় পৃথিবীর প্রতিটা সন্তান আসার সময় কান্না কাটি করে রে আম্মা জান বলে আমার ছেলেও খানছে কিন্তু পৃথিবীর মানুষের কান্না আর আমার ছেলের কান্না এক রকম নয় আমি তাকায়া দেখি আমার ছেলে দুনিয়াতে আসার সাথে সাথে আমার সন্তান আল্লাহর কুদরতি পায়শান পড়ে গেছে

অলৌকিক ভাবে যেটা পৃথিবীর কোন মানুষ এইভাবে জন্ম নিতে পারবে না দুনিয়াতে আসার সাথে সাথে কেউ শেষ দা দিতে পারে না এখানে শেষ না হয় আল্লাহ নবীর মা আমেনা বলেন হঠাৎ করে দেখি আমার কাছে একটা ঘোষণা আসছে আমার ছেলেকে নিয়ে যাবে আমি তাকায় দেখি আমার আশেপাশে আমার ছেলে নাই আমি পেরেশানির মধ্যে পড়ে গেলাম কোথায় রে আমার কলিজার টোতরাকে সারা গড়ে বিশ্রায়া পাই না আওয়াজ আসলো আমি না চিন্তার কোনো

কোন মানুষের দ্বারাই সম্ভব হ্যাঁ আসে গেলে জোরে কম সম্ভব পৃথিবীর কোন মানুষ জন্মের পরে পৃথিবী ভ্রমণ করছে কথা হয় না আওয়াজ দিতে হবে আমার নবীর দ্বারাই সম্ভব এইভাবে অলৌকিক ঘটনা শুধু তাই নয় আবু তালেব বলেন আমি তাকায়া দেখি আমার বাতি যারে কুলে নিব আমার বাতি যা শুধু চতুর্দিকে মাথা লাড়ায় আর সূর্য হয়ে গেলাম আমি আমার বাতি যার চেহারার দিকে তাকায় আসি আমার চেহারার দিকে তাকায় না ডাইনে মাথা লড়ায় বামে লড়ায় হঠাৎ করে তাকায়া দেখি সূর্য চন্দ্রটাও ডাইনে লড়ে বামে লড়ে আর সূর্য হয়ে গেলাম ডাইনে বামে লড়ে শুধু তাই নয় আমার বাতিজা বামে যদি চেহারা ঘুরায় চন্দ্র বামে যায় আমার বাতিজা ডাইনে যদি চেহারা ঘুরায় চন্দ্রটার ডাইনে যায় চিকা দিয়ে শোভা আমার আমার পৃথিবীর কোনো মানুষকে আনন্দ দেয় নাই আমার নবীর আনন্দ দিছে তাই পৃথিবীর কোন মানুষের জন্য এটা সম্ভব ছিল না আমার নবীর জন্য সম্ভব ছিল শুধু তাই নয় একের পর এক অলৌকিক ঘটনা হালে আলামিন রাসূলকে নিয়ে যাবে সেদিন অলৌকিক ঘটনা যে উটনিটা হাঁটতে পারত না নবীর উঠানোর পরে উটনি এমন ভাবে দ্রুত গতিতে দৌড়ায় যেন সমস্ত উটকে পিছনে রেখে উটনি দৌড়াইয়া তায়েফে চলে গেছে সুবহান একের পরে ঘটনা ঘটে ঘটা সম্ভব না সম্ভব না যুবক বায়রা আমার নবী দুনিয়াতে আসছে খুশি সবাই খুশি সবাই খুশি কেউ কিন্তু বেজান না আল্লাহর নবীর জন্মটা অলৌকিক এবার মক্কাতে যখন চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে মক্কার একটা উঁচু জায়গায় দাঁড়াইয়া হাবিবে কি বিয়া বলছিল আজকের করতে গা বল মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই সব মানুষটা বলে আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ তোমারে ডাকলাম আর তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়ে গেলা কেমনে তুমি রাসূল হইছো এবার রাসূল প্রশ্ন করে আমার 40 বছরের জীবন ইতিহাস থেকে দেখো তোমরা যদি অ্যানালাইজ করো পর্যবেক্ষণ করো তাহলেই বুঝবা আমি নবী হওয়ার যোগ্য রাসুলের জীবনীটা কয় বছর তেষট্টি বছর চল্লিশ বছর কুরআন নাজিল হওয়ার আগে হলো চল্লিশ বছর চল্লিশ বছর পরে ঘোষণা দিল আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কার মানুষ বলে কেমনে রাসূলুল্লাহ হলেন নবী বলেন আমার জন্ম থেকে চল্লিশ বছর খাটা কইরা দেখ ভালো তারা যখন গবশনা শুরু করলো এক নাম্বার গবেষণা হলো নবী দুনিয়াতে যে জন্ম তো তৌলুকিক জন্ম যেটা কোনো মানুষের দ্বারা সম্ভব না তাহলে এই দিক তাকাইলে উনি নবী হওয়ার যুদ্ধ আমার কোনোদিনের কাপড় সরতে পারে নাই এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না আমার নবীর দ্বারা সম্ভব ছিল তাই উনি নবী হওয়ার যোগ্য কথা হয় না নবীকে আনন্দ দেওয়ার জন্য চন্দ্র লড়াচড়া করে এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না নবী হওয়ার জন্য এটাই যোগ্য কথা হয় না এটা এর থেকে বড় প্রমাণ কি হইতে পারে একে একে চল্লিশ বছর যখন তারা এনালাইজ করে দেখলো যে কথা তো সত্য উনি নবী হওয়ার যোগ্য কিন্তু এরপরেও নবী হওয়ার যোগ্য জানার পরেও অনেক মানুষ সেদিন নবীর হাতে কালেমা পড়ে নাই কথা ঘন্টি একজন এ শিখে স চল্লিশটা বছর আমার নবীরের সবাই ভালোবাসে উফা দিছে রেহে আল্লা আমি কারণ চল্লিশ বছরে আদেশ নাই নিষেধ নাই সুদের বিরুদ্ধে বয়ান নাই ঘুষের বিরুদ্ধে বয়ান নাই ফর্দা নাই কোন ওয়াজ নসিহত করে নাই কেউ শত্রুও নাই যেই মাত্র চল্লিশ বছর পূর্ণ হল আল্লাহ নবী বলেন নেই কোন মা বুদ আল্লাহ ছাড়া আজকের থেকে দাসের পূজা মাসের পূজা পূজা ল্যাংটার পূজা এই সমস্ত ভণ্ডামি আজকের পর সব বাদ এবার গোলামি চলবে কা যেই মাত্র রাসুল বললেন আজকের থেকে আগুনের পূজা সূর্যের পূজা চন্দ্রের পূজা পাথরের পূজা ল্যাংটার পূজা জড়ার পূজা আয়জনের পূজা খাইতনের পূজা সব বাদ গোলামি চলবে কা সেদিন থেকেই তারা নবীর বিরুদ্ধে দাঁড়ায়া গেছে কথা এখন বুঝতেছে সার্থে যখন আঘাত করছে তখন মানুষের ভিতরে রয়েছে এই চল্লিশ বছর উন্মতের জন্য পালনীয় নয় বুঝেন নাই মনে কথা চল্লিশ বছরের পুরা বিষয়টা কি কেউ পালন করতে পারবো পালন করা সম্ভব পালন যদি করতে পারবো তাহলে তুই নাসুলের মতো জন্ম ইয়া দেখা রাসুলের জন্মের পরে সূর্য চন্দ্র লড়াচড়া করছে তুই লড়াচড়া করে দেখা তাহলে বুঝা গেল চল্লিশ বছরের জীবন ইতিহাস এটা পালনীয় নয় এটা আলোচ্য আলোচ্য আলোচ্য

রাসুলের মিলা উনি আলোচনা করলে কি হয় নফল এবাদত বন্দে